হারতে হলে এমনভাবে হারো যেন সে জিতেও পস্তায়। ভালো আছি বলতে শেখো, কারণ ভালো নেই বললে নিজেরই ক্ষতি হয়। পৃথিবীতে সবাই টাকার পাগল, টাকা ছাড়া বাবা মাও ভালোবাসে না। সব মেঘ যেমন সাদা হয় না, ঠিক তেমনই সব মানুষও ভালো মানুষ হয় না। যে বুঝেও বুঝতে চায় না, তাকে আর বোঝানোর চেষ্টা করো না। নিম পাতার রস খেয়ে যতই মিষ্টি দাও না কেন, সে তেতোই থাকবে। তেমনই কিছু মানুষ আছে যাদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা মানুষকে অসম্মানই করবে। মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বেই, এটা ভালোবাসার একটা সূত্র। আগে ছিল সংসার সুখের হয় রমণীর গুণে, আর এখন সংসার সুখের হয় পুরুষের গুণে। মানুষের বদ অভ্যাসগুলোর মধ্যে অন্যতম হল তারা কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে জানে না, আর কিছু পেয়ে গেলে তার মূল্য দিতে জানে না। একটা কথা মনে রেখো, দিন শেষে আপন মানুষের সংখ্যা খুবই কম। জীবনে এমন কিছু কষ্ট আছে যা মানুষকে সহজে বলা যায় না। যদি যোগ্য ছেলেকে বিয়ে করো, ভালোই মাল পটিয়েছিস, আর যদি সাধারণ ছেলেকে বিয়ে করো, আর কাউকে পেলি না। যদি সুন্দরী মেয়েকে বিয়ে করো, দেখতে সুন্দর তাই ছেলেটা পেয়েছিস, আর যদি অসুন্দর মেয়েকে বিয়ে করো, এমন দেখতে মেয়ের প্রতিও প্রেম আসে। কথায় আছে, অতি বাড়বেরও না ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে থাবে। রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে তাদের মতো সুখী খুব কম মানুষই আছে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা খুব ভালো করেই জানেন, তাই কারোর সাথে খারাপ ব্যবহার করো না। বৃষ্টি না পড়লে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। কে ভালো কে খারাপ তার উত্তর সময় দেয়, কারণ সময়ের ঊর্ধ্বে কেউ নেই। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো কৌশলে ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কখনোই কান দিও না। সব কিছু নিজের হাতে যাচাই করো, তারপর বিশ্বাস করো। নেগেটিভ মাইন্ডের মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষ আপনাকে ব্যবহার করে গেছে, কখনো ভালোবাসেনি।
পৃথিবীর সবচেয়ে ধারালো অস্ত্র মুখের কথা, যা একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দিতে পারে। নদীর স্রোত কারোর জন্য বসে থাকে না, তেমনই জীবন কারোর জন্য থেমে থাকে না। যা হয়েছে তাকে ভুলে গিয়ে সামনের দিকে নদীর স্রোতের মতো এগিয়ে যেতে হবে। একজন মানুষ আপনাকে ততক্ষণই মনে রাখবে যতক্ষণ আপনাকে প্রয়োজন হবে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বও হারিয়ে যাবে। বর্তমান যুগে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। হেরে তো সেই যায় যে বারবার অভিযোগ করে, আর সে জিতে যায় যে বারবার হারার পরেও চেষ্টা করতেই থাকে। কিছু আঘাত মানুষকে চিনতে শেখায়, কিছু কথা জীবনকেই বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাঁদায়, আর কিছু কষ্ট আজীবন রয়ে যায়। তবুও দেখবেন সব কিছু নিয়ে জীবন ঠিকই চলে যায়। মাঝে মাঝে মনে হয় মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো অনেক ভালো ছিল। ফকিরদের অন্তত অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখে থাকার জন্য অভিনয় করে যেতে হয়। কষ্ট হলেও ভিতরের ক্ষতগুলোকে নিজের মধ্যেই রেখে দিও, কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি পছন্দ করে। মিথ্যে ভালোবাসা মাটির পুতুলের মতো, সামান্য আঘাতেই ভেঙে যায়, আর খাঁটি ভালোবাসা হলো জলের মতো, শত আঘাতের পরেও আবার মিলে যায়। জীবনটা যেন কেমন ওলটপালট হয়ে গেছে। যাকে ভালো বন্ধু মনে করি সেই প্রতারণা করে, যাকে ভালোবাসি সেই অবহেলা করে, যাকে বিশ্বাস করি সেই প্রথমে আমার বিশ্বাস ভাঙে। মিথ্যের সঙ্গ ত্যাগ করো, কারণ মিথ্যে নিয়ে যায় পাপের দিকে আর পাপ নিয়ে যায় ধ্বংসের দিকে। জীবনের প্রথম ভালোবাসা অনেক সুন্দর, জীবনের প্রথম সম্পর্ক অনেক আনন্দের, জীবনের প্রথম চাওয়াটা অনেক দামি, আর জীবনের প্রথম দুঃখটাও খুবই কষ্টের। পাশে থাকলেই সবাইকে আপন ভাবা যায় না, দূরত্ব বাড়লেও সবাইকে ভুলে যাওয়া যায় না, অধিকার থাকলেও সবাইকে কাছে টানা যায় না, কাছে থাকলেও সবাইকে ভালোবাসা যায় না। কারোর সুখের গল্প লেখার জন্য যদি ভালো পেন্সিল না হতে পারো, তাহলে ভালো রাবার হও, যেন কারোর দুঃখ মুছে দিতে পারো। থাকার ইচ্ছা থাকলে থেকে যাওয়া যায়, কিন্তু যেতে চাইলে কি আর জোরে বেঁধে রাখা যায়? সব কিছুই দেখছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনো আসেনি।
যে তোমার মন খারাপের কারণ খোঁজে না বা বোঝে না, সে তোমার নীরব কান্নার শব্দ শুনতে পাবে না। সব অনুভূতি লুকানো গেলেও ভালোবাসার অনুভূতি কখনো লুকানো যায় না। সূর্যের আলোর মতোই এটা প্রকাশ পায়। ভুল হবে জেনে কিছু না করাটাও বিশাল রকমের একটা ভুল। যদি বলেন কাউকে ভালোবাসি কিন্তু সে বুঝেও আমাকে কষ্ট দেয়, তাহলে কি করব? আমি বলবো তাকে স্পেস দিয়ে দূরে চলে যাও। যদি নিজের ভুল বুঝেই তোমার কাছে ফিরে আসে তাহলে তো ভালো, আর না হলে নিজের জীবনে ফোকাস করো। এমনভাবে নিজেকে গড়ে তোলো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে। নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে। যারা তোমাকে ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে। একটা কথা মনে রেখো, একজন মানুষ কখনো একজন মানুষকে দুঃখ আর কষ্ট দিতে পারে না যতক্ষণ সে কষ্ট দুঃখ দেবার সুযোগ দেয়। স্বার্থপর মানুষকে আপনাকে খুঁজতে হবে না, সে এমনিই চলে আসবে। তাদের থেকে দূরেও থাকতে হবে না, তাদের স্বার্থ ফুরিয়ে গেলে এমনিই চলে যাবে। রাগী মানুষগুলো রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু সবশেষে তারাই সবথেকে বেশি কষ্ট পায়।
মানুষ চেনা বড় কিছু নয়, সময় ও পরিস্থিতি এলে আপনি নিজেই তাকে চিনতে পারবেন। ভালোবাসা এমন এক অদ্ভুত জিনিস যেটা বোঝার ক্ষমতা সবার থাকে না, আর যার থাকে সেই জীবনভর কষ্ট পায়। মানুষ এখন মিথ্যেকেই বেশি বিশ্বাস করে, কারণ অরিজিনাল থেকে হাইব্রিড দেখতে খুবই সুন্দর। মানুষ মৃত ব্যক্তিকে দেখে বলে, আমাকেও একদিন এভাবেই চলে যেতে হবে। কিন্তু স্বার্থে আঘাত লাগলে সে অন্যের মৃত্যু কামনা করে। এটাই মানুষের চরিত্র। এই পৃথিবীতে সেই প্রকৃত মানুষ যে অন্যের কষ্টটা অনুভব করতে পারে। অর্থ থাকলে গোটা পৃথিবীর সাক্ষাৎকার নিতে চায়, আর না থাকলে আপনজন পরিচয় দিতে লজ্জা পায়। জীবনটা হলো আগামীকালের মতো, আগামীকাল কি হবে কেউ বলতে পারে না। তাই আজকের দিনটাকে আনন্দে উপভোগ করো, কারণ কাল নাও আসতে পারে। কাছের মানুষটা যদি কাছেই না থাকে, তার প্রতি অভিযোগ জমিয়ে লাভ কি? এই মিথ্যার শহরে মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন। যাকে তুমি বিশ্বাস করবে সেই তোমার মনকে ভেঙে দিয়ে চলে যাবে। যে বারবার ভুল করে তাকে ভালোবাসুন, কারণ তার মনে কোনো চালাকি নেই। যদি থাকতো তাহলে কোনো ভুল হতো না, চালাকির দ্বারাই সূক্ষ্মভাবে কাজ করত।
যারা মিথ্যা কথা বলে তাদের মধ্যে এই পাঁচটি লক্ষণ দেখতে পাবেন। কথা বলার সময় চোখের দিকে তাকিয়ে কথা বলবে না, তাড়াতাড়ি কথা বলবে, কথা বলার সময় এদিক ওদিক তাকাবে, হাত পা নাড়িয়ে কথা বলবে, আপনাকে কথা বলার সুযোগ দেবে না। তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু তোমার ভালোবাসা বেঁচে থাকুক অন্য কারোর কাছে। মানুষ মৃত্যুকে ততটা ভয় পায় না যতটা ভয় পায় ভালোবাসাকে হারিয়ে ফেলার।